আমার নামে অনৈতিক অবান্তর মন্তব্য করবে, আমি তো চুপ করে বসে থাকতে পারবো না। মন্তব্যের জবাব অবান্তর মন্তব্য দিয়ে আমি করি না, আমি পেনের খোসা দেবো, আইনি লড়াই করব। যে আমার নামে অবান্তর মন্তব্য করেছে দেখবেন আট তারিখে তার বিরুদ্ধে মামলা হচ্ছে, তাকে কোর্টে টেনে নিয়ে যাব, কোর্টের কাছ থেকে জিজ্ঞাসা করব আমার সম্পর্কে যেটা বলেছে সেটা তাকে প্রমাণ করাতে হবে। তিন হাজার চলছে, আমরা আরও আমরা আমি বলেছিলাম আগে সাতাশশো কুড়ি জন পারটা আমাদের লক্ষ্য, পার হয়েছে, আরও মানুষজন দিচ্ছে, আরও মানুষজন আসছে দিচ্ছে। দেখুন কত লোক হচ্ছে, তো বড় কথা হচ্ছে আমরা যে এই উৎসবের মেজাজের মানুষ রক্তদান করছে, এই বার্তাটা দিতে চাইছে। ভাঙড় রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়, এটা আমাদের লক্ষ্য। যে ভাঙড়কে অন্যভাবে মানুষ দেখুক, ভাঙড়কে দেখানো হয় হিংসা, বিদ্বেষ, মারামারি, খুনোখুনি, হানাহানি, রাজনৈতিক হিংসা, এটার পরিবর্তে ভাঙড়কে দেখানো হোক অন্যের প্রাণ বাঁচতে পারে, ভাঙড় তার জন্য এগিয়ে আসছে।
সওকাত মোল্লা বারবার একটা অভিযোগ করছে যে রক্ত বিক্রি করে দেওয়া হচ্ছে ভাঙড়ে বিরোধী।
দেখুন, উনিশশো বিরানব্বই সালের দিকে একটা মামলা হয়েছিল, ওইটা রায় দু হাজার দিকে দু হাজার সালের দিকে হয়েছিল। রক্ত বিক্রি করলে প্রায় ছ মাস পর্যন্ত জেল আছে। যদি আমরা তিন হাজার আজকে ইউনিট হয়, তিন হাজার রক্ত ইউনিট যদি আমরা রক্ত বিক্রি করি তাহলে ক ক বছর আমার জেল হবে? মামলা করতে বলুন না। ব্যাপারটা হচ্ছে যেটা পারবে না, আগুর ফল তখনই টক যখন সে আর ওখানে পৌঁছাতে পারে না। আমরা দায়িত্ব নিয়ে বলছি, যারা রক্ত দিচ্ছে সারা বছর ভাঙড়ে আমরা সে ইউনিট রক্ত মানুষকে বুঝিয়ে দেবো। শুধুমাত্র যারা রক্ত দিয়ে তারা নাই, যা অন্য কাউ অসুবিধা হলে তারা জিজ্ঞাসা করলে তাদেরকেও আমরা রক্ত দিয়ে থাকি। বিগত বছরগুলোতে আমরা রক্তদান শিবির করেছি। হ্যাঁ, কিছু সময় অসুবিধা হয় যখন রক্তের ক্রাইসিস থাকে, বাকি সব সময় দেখুন এমনভাবে ভাঙড়কে দেখাতে চাই, কিছু নেতাকে দেখিয়ে ভাঙড়কে ভাঙড়কে প্রেস রিপ্রেজেন্ট করতে চাই, আমরা সেটা দেখাতে চাই না। আমরা ভাঙড়ের শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, রক্তদাতা, ভাঙড়ের ছাত্র যুব, ভাঙড়ের সংস্কৃতি মনস্ক মানুষ, ভাঙড়ের সাংবাদিক যারা আছে, ভাঙড়ের হেভি অংশ সাংবাদিক আছে, প্রচুর সাংবাদিক আছে, এদের মাধ্যমে ভাঙড়কে চিনুক বিশ্বের দরবারে।
এই যে আপনি বলছেন এয়ারপোর্টের কথা, এয়ারপোর্টের প্রসঙ্গই তো এখন আসছে না।
দেখুন, আমার এই মর্মে কোশ্চেন দিয়ে আছে, অ্যালাউই করছে না, উত্তর দিতে হবে বলে। আমি এই মর্মে কোশ্চেন করে রেখেছি বিধানসভাতে, অ্যালাউ করছে না কেন? বুঝতে হবে আপনাকে। এখানে ট্রান্সপোর্ট মিনিস্টার উত্তর দি মানে কোশ্চেনটাই প্লেস করাচ্ছে না কেন? হ্যাঁ কি না কিছু তো বলতে হবে। এদের তো অনেক দিনের লক্ষ্য শহর থেকে শ্রমজীবী মানুষকে উচ্ছেদ করা। রাজারহাট নিউ টাউনে উচ্ছেদ করেছে, এখন আছে ভাঙড়, ভাঙড়কে উচ্ছেদ করে সরিয়ে দিতে পারলে কাজ হবে ওদের।
এনকেডিএ তাদের ওয়েবসাইটে নতুন ম্যাপ লিস্ট করেছে, তারা লিখে টার্গেট এরিয়া হিসাবে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার পর্যন্ত টার্গেট এরিয়া দিচ্ছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
উন্নয়নের নিরিখে একশো বার আসুক না, আমি তো আমি তো মন্ত্রীকে বলেছি, নগর উন্নয়ন মন্ত্রীকে বলেছি, কলকাতা কর্পোরেশন আন্ডারে ভাঙড়কে করে নিন না। শুধু কলকাতা পুলিশের লাঠি দেখালে হবে? কলকাতা কর্পোরেশনের পরিষেবাও দিন না।
দেখুন, একটা কথা বলি, মানুষের মতের বাইরে গিয়ে কোনো জিনিস হলে মানব না।
সোনপুরের যে ব্রিজটা রয়েছে, আপনি যেখানে এখানে রক্তদান শিবির করছেন, সন্ধ্যা নামলে যে অন্ধকারে ডুবে যায় সেই ব্রিজ, কোনো সংস্কার হয় না।
দেখুন, ওটা আছে পাশে একটা কাঠের ব্রিজ আছে, সেটা আশু সংস্কারের প্রয়োজন। ওই কাঠের ব্রিজটা ঠিক হলেই অনেক মানুষের, শ্রমজীবী মানুষের মালপত্র নিয়ে যাওয়ার সুবিধা হবে। বারবার এগুলো বলছি, কিন্তু অপদার্থ সরকার দেখছি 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 করছে। কিন্তু আর কিছু জায়গাতে যেমন ছেলে ছেলে গোয়ালিয়ার ওখানে আশি লক্ষ টাকা বরাদ্দ করে একটা প্রজেক্ট চলছে, চণ্ডী চণ্ডীপুরেরটার জন্য কিছু বরাদ্দ হয়েছে অর্থ, আরও দুটো একটা জায়গায় কাজ চলছে। আমরা চাই সব কাজটাই হোক।
ভাঙড়ে একটা পাবলিক লাইব্রেরি আছে, দীর্ঘদিন ধরে বন্ধ, সেটা কোনো
ভাঙ্গড় বিধানসভায় পাঁচটা পাবলিক লাইব্রেরি আছে, একটা দীর্ঘদিন বন্ধ আছে, একটা চলতে চলতে বন্ধ হতে চলেছে, লাইব্রেরিয়ান নাই। এই মর্মে আমি স্পেশাল মেনশন করেছি লাইব্রেরি মন্ত্রীর কাছে। দুর্ভাগ্যের বিষয়, দিচ্ছি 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 করছে, দেওয়াটা তো আমার হাতে ক্ষমতা নেই। লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান এবং ইন্টারনেট যুক্ত করে দিলেই মানুষ পরিষেবা পাবে। প্রতি বছরে বইমেলা হচ্ছে ভাঙড়ে সারা রাজ্যে, কিন্তু সারা বছরের জন্য ভাঙ্গড় সহ সারা রাজ্যে বইয়ের বইপ্রেমীরা যাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে বইয়ের অন্বেষণ করতে পারে, বইয়ের মাধ্যমে উপকার নিতে পারে, সেই গ্রন্থাগারগুলোকে, লাইব্রেরিগুলোকে।